ব্রেনের মধ্যে প্রেশার পড়বে, আর যখন ব্রেনের মধ্যে প্রেশার পড়বে তখন তুমি পড়াটা ভালো মতো পড়তে পারবে না। তখন তোমার খালি এটাই মাথায় চিন্তা করবে যে আমাকে যেভাবে পাইতে হবে, যেভাবে হোক পাইতে হবে, না পারলে সব শেষ। হ্যাঁ, যেভাবে আমাদের টার্গেট আছে ভাইয়া, আমাদের টার্গেট আছে, মাথার মধ্যে একটা সাইডে আছে, বাট আমি যে কাজটা করবো আমি ব্রেনকে ওটা বুঝতে দিব না, আমি পাইতেই হবে, এই জিপিএ ফাইভ না পেলে আমার জীবন শেষ। এবং অনেকে দেখতেছে যে না, ও তো পড়াশোনা স্পিড কমে গেছে, ও হয়তো পারবে না, বাট আমার তো একটা গেম প্ল্যান আছে যে ভাই আমি যদি বিশ দিনও পড়াশোনা করি আমি এ প্লাস ইনশিওর করতে পারবো, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিব, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যায় দুই তিন ঘন্টা পড়াশোনা করার পরে আমার শরীরে ঘুম ঘুম ভাব আসতেছে, আমার তো পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, আমার তো মাথা ঝিমঝিম করতেছে, আমার মনে হয় যে একটু ঘুমাই যাই, একটু ঘুম থেকে উঠে আবার আমি পড়াশোনা করবো, পাগল হয়েছে এত পড়াশোনা করতেছে, আমাকে একটু থামা। পরিশ্রম দেওয়ার পর রেজাল্ট আসবে কিনা সেটা পরের ব্যাপার, বাট আমি যদি পরিশ্রম দেওয়ার আগেই চিন্তা করি যে আমার রেজাল্ট কি আসবে, তাহলে তুমি পরিশ্রম দিতে পারবে না। তুমি পরীক্ষার আগে বিশ থেকে পঁচিশটা দিন ভাইয়া একদম পাগলের মতো পড়াশোনা করছি, পাগলের মতো পড়াশোনা করে কইরা ভাইয়া এ প্লাস ইনশিওর করছি। আপনি যে বলতেছেন যে আমাকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে, তো আমি শেষ সময় কিভাবে আমার সর্বোচ্চ পরিশ্রমটা বের করে নিয়ে আসবো? কিন্তু তুমি যদি দিন শেষে এ প্লাস না পাও তোমাকে কেউ করবে না। আমি এখন যখন তোমাদের জন্য এই ভিডিওটি শুট করতেছি, এখন থেকে শুরু করে তোমাদের হাতে সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় রয়েছে তোমাদের এইচএসসি পরীক্ষার। তো হয়তো অনেকে আজকে ভিডিওটা দেখবা, হয়তো বা অনেকে দুই থেকে তিন দিন পরে ভিডিওটা দেখবা। সো আমি ধরে নিচ্ছি তোমাদের হাতে সব মিলিয়ে প্রায় বিশ দিনের মতো সময় রয়েছে তোমাদের আপকামিং যে এইচএসসি পরীক্ষা রয়েছে এই পরীক্ষার। সো এখন আমাদের মনের মধ্যে অনেকেই প্রশ্ন করতেছো বা অনেকের মনের মধ্যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া এই যে বিশটা দিন রয়েছে আমি কি এই বিশ দিনে পারবো কিনা? তো এই যে তোমার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে পারবো কিনা, তার মানে কি ভাইয়া দেখো তোমার কনফিডেন্সের অভাব রয়েছে যে তুমি পারবা কিনা, এটা তুমি আমাকে প্রশ্ন করতেছো। এখানে প্রশ্ন করার তো কোনো অপশন রাখা উচিত না। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবা, তাহলে ডেফিনেটলি তুমি এই জায়গাটায় একটা ভালো পারফর্ম করে আসতে পারবা। এবং এইচএসসি পরীক্ষার মতো একটা জায়গায় তুমি যদি ভাইয়া এই শেষের যে সময়টা, এই সময়টা কাজে লাগাইতে পারো, পড়াশোনা করতে পারো, কারণ আগে তো মোটামুটি একটা পড়াশোনা করে আসছো, অবশ্যই ভাইয়া এই বিশ থেকে পঁচিশ দিনে একটা গোছানো প্রিপারেশন নেওয়া সম্ভব এবং ভাইয়া এ প্লাস পাওয়া সম্ভব। ভাইয়া আমি নিজেই ভাইয়া পরীক্ষার আগে ভাইয়া আগে ঠিক মতো সত্যি কথা পড়াশোনা করি নাই, পরীক্ষার আগে বিশ থেকে পঁচিশটা দিন ভাইয়া একদম পাগলের মতো পড়াশোনা করছি ভাইয়া, পাগলের মতো পড়াশোনা করে কইরা ভাইয়া এ প্লাসটা ইনশিওর করছি। তো পড়াশোনা করতে করতে এমন অবস্থা হওয়া লাগবে তোমার, তোমার আশেপাশে যারা আছে তারা এসে যেন বলে তো পাগল হয়েছে, এত পড়াশোনা করতেছে ওনাকে একটু থামা, এত পড়াশোনা করার দরকার নাই। তো তুমি যদি পড়তে পড়তে এরকম পাগলের মতো বিহেভিয়ার করতে পারো ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি শুধু ভালো রেজাল্ট না, তুমি একটা দেখা যাবে যে তুমি বোর্ডে টপ পজিশন করে ফেলতে পারছো। সো তোমার বোর্ডে টপ করার দরকার নাই, কারণ তোমার জাস্ট একটা জিপিএ ফাইভ দরকার। কারণ সামনে যখন তুমি এডমিশন পরীক্ষাগুলো দিবা, এই জিপিএ ফাইভ তোমার অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে দাঁড় দাঁড় হয়ে যাবে। সো এজন্য তোমার অবশ্যই এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া উচিত বলে আমি মনে করি। এখন তুমি একটা জিনিস চিন্তা করো ভাইয়া, তুমি এই যে তোমার বারবার মনে হচ্ছে যে ভাই আমাকে দিয়ে হবে না, আমি হয়তো পারবো না, বা তোমার এই যে কনফিডেন্সের যে ল্যাকটা রয়েছে ভাইয়া, কেন তোমার এই মানে ল্যাকিংসটা তোমার দেখা দিচ্ছে এই সময়? কারণ তুমি ঠিকমতো পড়াশোনা করতেছো না। কারণ দেখো একটা ছেলে বা একটা মেয়ে যখন পড়ার টেবিলে সে কন্টিনিউ পড়াশোনা করতেছে, তখন তার মধ্যে কিন্তু এই চিন্তাগুলোই আসবে না যে ভাইয়া আমি পারবো কি পারবো না। সো তুমি একটা কাজ করো ভাইয়া, তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দাও, কারণ তোমার সর্বোচ্চ পরিশ্রম ভাইয়া কতটা ভয়ঙ্কর এটা তুমি ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে? তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটাকে বের করে নিয়ে আসতে পারো ভাইয়া, তাহলে অবশ্যই তুমি পারবা। তুমি চিন্তা করে দেখো, তুমি কি এই যে আজকে যে ভিডিও দেখতেছো, ঠিক আছে, এর আগে তুমি কতক্ষণ পড়াশোনা করছো নিজে নিজে একটু চিন্তা করে দেখো তো, যে লাস্ট তুমি চার থেকে পাঁচটা দিন তুমি কি কন্টিনিউ বারো থেকে তেরো ঘন্টা করে পড়াশোনা করছো? তুমি যদি পার ডে ভাইয়া বারো থেকে তেরো ঘন্টা করে এরকম পাঁচ থেকে সাত দিন টানা পড়াশোনা করতে পারো ভাইয়া, এই সাত দিনে ভাই অনেকগুলো জিনিস গুছিয়ে ফেলা পসিবল, কিন্তু তোমরা সেই জিনিসটা করো নাই। তোমাদের মধ্যে অনেকেই ভাই আমাকে প্রশ্ন করবা যে ভাইয়া আপনি যে এই যে বলতেছেন যে আমাকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে, তো আমি শেষ সময় কিভাবে আমার সর্বোচ্চ পরিশ্রমটা বের করে নিয়ে আসবো? সো আমি তো ভাইয়া দেখা যায় দুই তিন ঘন্টা পড়াশোনা করার পরে আমার শরীরে ঘুম ঘুম ভাব আসতেছে, আমার তো পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, আমার তো মাথা ঝিমঝিম করতেছে, আমার মনে হয় যে একটু ঘুমাই যাই, একটু ঘুম থেকে উঠে আবার আমি পড়াশোনা করবো, কিন্তু ঘুম থেকে উঠে আবার আমার মনে হয় যে না একটু পড়াশোনা করার পর হচ্ছে না, পারতেছি না, আবার একটু ঘুমাই। সো এই জিনিসগুলো তোমাকে ধোকা, তুমি ধোকার মধ্যে আসো, ঠিক আছে? দেখো আমি তোমাকে একটা জিনিস বলি, এ প্লাস কি সবাই পাবে? সবাই এ প্লাস পাবে না। ভর্তি পরীক্ষায় সবাই চান্স পায়, সবাই চান্স পায় না। হ্যাঁ তুমি বলতে পারো যে ভাই অনেক শিক্ষার্থী তো এ প্লাস পাবে। হ্যাঁ ডেফিনেটলি যারা এ প্লাস পাবে বা যারা এ প্লাস পাবে না তাদের মধ্যে একটা পার্থক্য রয়েছে। তুমি যদি এ প্লাস পাইতে যাও ভাইয়া, তোমাকে একটা কষ্টের ব্যারিয়ার পাড়ি দিয়ে আসতে হবে। তুমি যদি এই জায়গাটা পরিশ্রম করো ভাইয়া, তাহলে ডেফিনেটলি তোমার ওই পরিশ্রমের আউটকাম তুমি রেজাল্টের দিন পাবা। এখন তুমি যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু সেই জিনিসটা তুমি পাবা না। কারণ এখানে তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে, এই যে জিপিএ ফাইভ, এই যে আমাদের ভালো রেজাল্ট, এটা দরকার আছে ভাই, বিশ্বাস করো দরকার আছে। সামনে তুমি যখন এডমিশনের পরীক্ষা দিবা এটা দরকার আছে। এখন তুমি জিপিএ ফাইভ কিভাবে পাইছো এটা ডাজন্ট ম্যাটার, তুমি বুঝে পাইছো, মুখস্থ করে পাইছো, নাকি বেসিক নিয়ে এসে পাইছো, এটা তোমার কিন্তু কেউ দেখতে যাবে না। মানুষ তোমার রেজাল্টটা দেখবে। হ্যাঁ বেসিক বলে কথা আছে, তোমাকে তুমি জিনিসগুলো কিরকম পারো, এগুলো তুমি কিভাবে কাজে লাগাতে পারতেছো, ঠিক আছে, সবগুলো জিনিসই মেনে নিলাম ভাইয়া, কিন্তু তুমি যদি দিন শেষে এ প্লাস না পাও তোমাকে কেউ গুনবে না। দেখো আমি তোমাকে বলি, তোমার যে বড় ভাই আছে, তোমার যে বাসার মেম্বাররা আছে, তোমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে তোমার বাবা মা, আত্মীয় স্বজন, কেউ তোমাকে গুনবে না তুমি যদি এ প্লাস না পাও। জাস্ট একটা বাক্যে বলে দিবে যে ও পড়াশোনা করেনি। হ্যাঁ আমি আমি বুঝতেছি তুমি পড়াশোনা করছো, পরিশ্রম করছো, কিন্তু ভাইয়া তোমাকে জাস্টিফাই করা হবে তোমার রেজাল্টের মাধ্যমে। কাজেই ভাই আমি রিকোয়েস্ট করতেছি, তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, সর্বোচ্চ পরিশ্রমটা দাও, কারণ দিন শেষে তুমি যখন এ প্লাস পাবা না, পাশের বাসার আন্টি এসে কথা শোনাবে, ভাই ভাই আমি যখন পরীক্ষা দিতে যাবো এরকম একটা অবস্থা, তার কয়েকদিন আগে ভাই আমার প্রিপারেশন সত্যি খুব খারাপ ছিল, তোরা যে খুব একটা পড়াশোনা করিনি, দেখা দেখা যাইতো যে বন্ধুর সাথে আড্ডা দিতাম, ঘোরাঘুরি করতাম, কারণ আমার তোমাকে যদি বললাম বললাম যেটা যে আমার সবগুলো রেজাল্টই ভালো ছিল। সো ইন্টারে এসে মনে হচ্ছে যে না ইন্টারে হয়তো ভালো রেজাল্ট হবে না, এবং অনেকে দেখতেছে যে না ও তো পড়াশোনার স্পিড কমে গেছে, ও হয়তো পারবে না। বাট আমার তো একটা গেম প্ল্যান আসছে যে ভাই আমি যদি বিশ দিনও পড়াশোনা করে আমি এ প্লাসটা ইনশিওর করতে পারবো, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিব, বাকিটা আল্লাহ ভরসা। আমি কখনো রেজাল্ট নিয়ে চিন্তা করতাম না। যখন আমাকে নিয়ে এত কথাবার্তা হইতো যে ও হয়তো এ প্লাস পাবে না, আমি এ প্লাস নিয়ে চিন্তাই করতাম না, কিসের এ প্লাস, আমি পড়াশোনা করতেছি, আমি আজকে আমার একটা গেম প্ল্যান তৈরি করতাম। আমি কি করতাম তোমাকে বলি, আমি জাস্ট একটা পেজের মধ্যে লিখতাম যে আজকে আমি কি করব। আমি যদি একবারে চিন্তা করি যে আমার ফিজিক্স বাকি, কেমিস্ট্রি বাকি, ম্যাথ বাকি, বায়োলজি বাকি, আমি একটা সাবজেক্টও বিশ্বাস করো শেষ করতে পারতাম না। বাট আমি যে কাজটা করছি, আমি টপিক ভাগ করে নিছি যে ভাইয়া ফিজিক্সের মধ্যে আমি এই পাঁচটা চ্যাপ্টার পড়বো, এই পাঁচটা চ্যাপ্টার পড়বো, এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক আমি পারবো, এবং এটা দিয়ে আমি আমার যেভাবে ইনশিওর করবো। সো আমি সেক্ষেত্রে কি করলাম, আমি এখানে লিখলাম যে ডেট, আজকে মনে করো হচ্ছে তোমার কয় তারিখ, তুমি সেটা সুন্দর করে লিখবা যে আজকে ভিডিও করতেছো, ভিডিও করতেছি মনে করো দুই জুন, ঠিক আছে, দুই জুন দু হাজার পঁচিশ লিখলা। লেখার পর লিখবা এক নাম্বার আমি এইটা এই জিনিসটা পড়বো, দুই নাম্বার আমি এইটা পড়বো, তিন নাম্বার আমি এইটা পড়বো। সো এইভাবে আজকের দিনের একটা ছোট ছোট নোট তৈরি করো, ছোট ছোট টার্গেট ফিক্স করো। তুমি যদি একবারই সব খাইতে চাও ভাই শেষ করতে পারবে না। এই জন্য বারবার করে বলতেছি ছোট ছোট পয়েন্ট তৈরি করো, ছোট ছোট নোট তৈরি করো, day day by day plan তৈরি করো। তুমি যদি একটা প্ল্যান তৈরি করছো, রুটিন তৈরি করছো, দেখবে যে ওই রুটিন ফলো করতে আমরা পারি না, ঠিক আছে? আমরা মানুষ, আমরা দেখা যায় একদিন কন্টিনিউ করি, দুদিন কন্টিনিউ করি, এরপর পারি না। সো তোমাকে যে কাজটা করতে হবে, তুমি ছোট ছোট ভাইয়া টার্গেট ফিক্স করো যে আজকে সারাদিন আমি এই অংশগুলো পড়বো। যখন তুমি একটা টার্গেট ফিল করতে পারবা, যখন ফিল আপ করতে পারবা, তখন এটা তোমাকে বুস্ট আপ করবে, এই যে শাওন তুমি তো আজকে টার্গেটটা ফিল আপ করতে পারছো, তারপর আগামী দিনে একটা টার্গেট ফিক্স ফিক্স করো। সো এইভাবে ছোট ছোট টার্গেট ফিক্স করেও তুমি যদি ভাই আট থেকে দশটা দিন কন্টিনিউ করতে পারো, তুমি দশ দিন পরে সেই ভিডিও নিচে কমেন্ট করবা যে ভাইয়া আমি এই যে পড়াশোনাগুলো ভাগ করে নিয়েছিলাম, অল্প অল্প করে পড়ছি, এই দশ দিন পর আমার অনেকগুলো পড়াশোনা হয়ে যাচ্ছে এবং আমার কনফিডেন্সটা বিল্ড আপ হচ্ছে, আমি পারবো। সো একটা জিনিস আমি তোমাকে আরেকটা জিনিস বলি, দেখো দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি মনে করো এখন পড়াশোনা করতেছো না, ঠিক আছে, তুমি পড়াশোনা করতেছো না, তুমি নর্মালি তোমার পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখে, তুমি পরীক্ষা দিলা, তখন তোমার কিন্তু ওই ফিলিংসটা হবে না, ঠিক আছে, যে পরীক্ষা দিচ্ছি যা হবার হবে। কিন্তু তুমি যদি এই জায়গাটা পরিশ্রম করো ভাইয়া, ঠিক আছে, পরিশ্রম করার পর যখন পরীক্ষাটা দিবা তখন তোমার মধ্যে আলাদা একটা শান্তি কাজ করবে, একটা মেন্টাল তুমি পিস পাবা যে আমি তো কষ্ট করছি, আমি তো রাত জাগছি, আমার একটা স্ট্রাগলের গল্প আছে। সো ওইটা তুমি সামনে বলতে পারবা। তোমার যদি এরকম পরিশ্রম করার মন মানসিকতা না থাকে, তোমার যদি এরকম গল্প তৈরি হয়, তুমি বলতে পারবে না। যেমন আমি তোমাকে এখন বলতে পারবো যে ভাইয়া আমার এই যে পরীক্ষার আগে, এইচএসসি পরীক্ষার আগে আমি একদম ভাই পাগলের মতো পড়াশোনা করছি ভাইয়া, রাত দিন এক করে পড়াশোনা করছি ভাই, আমি জিপিএ ফাইভ পাইছি ভাই, আমি এসএসসি তেও জিপিএ ফাইভ পাইছি ভাই। এগুলো কেন বলতে পারতেছি তোমাকে? কারণ আমি জিনিসগুলো পাইছি, আমি কষ্ট করছি, এই জন্য আজকে তোমাকে এই গল্পগুলো শেয়ার করতে পারতেছি। এখন দুই দিন পরে তুমিও যখন এ প্লাসটা পাবা, তুমি যে আজকে ভিডিও দেখার পর যদি পড়াশোনা শুরু করো, আল্লাহ না করুক তুমি যদি এখান থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো, তোমারও এটা মনে হবে যে ভাইয়ের একটা কথা শুনে আমি পড়াশোনা শুরু করছিলাম এবং আমি এই যে আজকে জিপিএ ফাইভটা পেয়ে গেছি। এখন দেখো তুমি এই যে ভাইয়া জিপিএ ফাইভ পাবা না, এই জিপিএ ফাইভ পাবা না, এই জিপিএ ফাইভ তুমি কিন্তু সারা জীবন বলতে পারবা যে আমি এসএসসি, পিএসসি, জেএসসি, এসএসসি, আমাদের সময় যেহেতু পিএসসি ছিল, পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, আমি সবগুলোতে জিপিএ ফাইভ পাইছি। তো এই যে একটা জিনিস তুমি কিন্তু সারা সারা জীবন গর্ব করে বলতে পারতেছো। সো এইটা বলার জন্য তোমাকে যদি ভাই আমি শেষ বিশটা দিন পরিশ্রম করতে বলি, তুমি কি এই বিশটা দিন পরিশ্রম করতে পারবা না ভাইয়া? তুমি কি আমার সাথে সর্বোচ্চ এফোর্টটা দিতে পারবা না ভাইয়া? অবশ্যই তুমি পারবা, বাট তোমাকে একটা জিনিস বিশটা ধরছে যে ভাই না আমাকে দিয়ে হবে না, আমার ভয় লাগতেছে, আমি এটা পাই না, ম্যাথ পাই না। আরে ভাই এই বোর্ড পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া সব থেকে সহজ ভাই, সব থেকে সহজ, তুমিও পারবা, তুমিও পারবা, জাস্ট একটু টেকনিক্যালি পড়ো, আমি তো গাইডলাইন গুলো দিয়ে যাচ্ছি, একটু ফলো করো, ডেফিনেটলি তুমি পারবা, ঠিক আছে? সো তুমি এই যে ভাই জিপিএ ফাইভটা পাওয়ার জন্য তোমাকে সর্বোচ্চ এফোর্টটা দেওয়া লাগবে। তবে আমি তোমাকে যে জিনিসটা সাজেস্ট করবো, আমার কোনো জিপিএ ফাইভ আপাতত দরকার নাই, আমার কোনো ভালো রেজাল্ট আপাতত দরকার নাই। তোমাদের একটা ক্যাটাগরি স্টুডেন্ট যাদেরকে নিয়ে আমি কিন্তু এই কথাগুলো বলতেছি ভাইয়া, যে ভাই আমি আমার যে কাজটা করব, আমার হাতে বিশটা দিন আছে, আমি ডে বাই ডে এরকম গেম প্ল্যান তৈরি করব। এটা হচ্ছে আমার ডে ওয়ান এর গেম প্ল্যান হবে, ঠিক আছে? এখানে আমি আবার ডে টু এর মধ্যে গেম প্ল্যান করবো, ঠিক আছে ভাই? আমার জিপিএ ফাইভ লাগবে না, আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা দেই, কারণ পরিশ্রম তুমি যদি না দাও ভাইয়া তাহলে তো হচ্ছে না। পরিশ্রম দেওয়ার পর রেজাল্ট আসবে কিনা সেটা পরের ব্যাপার, বাট আমি যদি পরিশ্রম দেওয়ার আগেই চিন্তা করি যে আমার রেজাল্ট কি আসবে, তাহলে তুমি পরিশ্রম দিতে পারবে না। তুমি জিনিসটাকে অনেক বড় করে দেখতেছো, অনেক হাইপ উঠাচ্ছ এখানে যে আমাকে এটা পাইতেই হবে, এই জিপিএ ফাইভ না পেলে আমার জীবন শেষ। তো যখন তুমি এটাকে অনেক বড় কিছু করে দেখবা, ব্রেনের মধ্যে প্রেশার পড়বে, আর যখন ব্রেনের মধ্যে প্রেশার পড়বে তখন তুমি পড়াটা ভালো মতো পড়তে পারবে না। তখন তোমার খালি এটাই মাথায় চিন্তা করবে যে আমাকে যেভাবে পাইতে হবে, যেভাবে হোক পাইতে হবে, না পারলে সব শেষ। হ্যাঁ, যেভাবে আমাদের টার্গেট আছে ভাইয়া, আমাদের টার্গেট আছে, মাথার মধ্যে একটা সাইডে আছে, বাট আমি যে কাজটা করবো, আমি ব্রেনকে ওটা বুঝতে দিব না। আমি জাস্ট যে কাজটা করবো, আমার আজকে দিনে করণীয় এই পড়াশোনাগুলো আমি করছি, কালকে দিনে এই পড়াশোনাগুলো করছি। এখন তুমি যদি এরকম বিশটা দিন পড়াশোনা করার পর, আমি তোমার আগের হিস্ট্রি শুনতে চাচ্ছি না, তুমি হয়তো আগে পড়াশোনা করো নাই, কিন্তু এই বিশটা দিন পড়াশোনা করার পরে তোমার যদি ভাই রেজাল্ট খারাপ হয়, আমি তোমাকে স্যালুট জানাচ্ছি ভাই, আমি তোমাকে স্যালুট জানাচ্ছি। এবং তোমার নিজের মধ্যে বিন্দু পরিমাণ কষ্ট হবে না, তোমার মনের মধ্যে কোনো কষ্ট হবে না যে ভাইয়া এই বিশটা দিন আমি পড়াশোনা করছি, আগে পড়ি নাই ঠিক আছে, আগের হিসাব বাদ, কিন্তু আপনার কথা শোনার পর ভাইয়া এই যে বিশটা দিন যে ছিল, এই বিশটা দিন আমি পড়াশোনা করছি, এই বিশটা দিন পড়াশোনা করার পরে আমার রেজাল্ট তারপর খারাপ হয়েছে, ধরে নাও খারাপ হয়েছে, তারপর তোমার মধ্যে একটা মেন্টাল পিস কাজ করবে যে আমার যতটুকু দেওয়ার ছিল আমি দিছি, ঠিক আছে, তারপর এই রেজাল্ট আসছে। এখন তুমি যদি এই পরিশ্রমটা না দাও ভাইয়া, তুমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবে না। তোমার কাছে এটা মনে হবে যে এই বিশটা দিন যদি একটু পড়াশোনা করতাম, আগের হিসাব সব বাদ, ঠিক আছে, যেমন এখন মনে হচ্ছে যে আগে পড়াশোনা করলে পারতাম, তখন তোমার মনে হবে যে এই বিশটা দিন যদি আমি পড়াশোনা করতাম তাহলে হয়তো আমি জিপিএ ফাইভ পাইতাম, সারা জীবন বলতে পারতাম। হ্যাঁ, এটা বলারও একটা ব্যাপার আছে। এবং সামনে যখন ভর্তি পরীক্ষায় নামবা, ভর্তি যুদ্ধে নামবা ভাইয়া, ঠিক আছে, তোমাদের বড় ভাইদেরকে অনেকদিন থেকে পড়াচ্ছি, সো ওই সময়টা অনেকের জিপিএ ফাইভ না থাকার কারণে অনেক জায়গায় পরীক্ষা দিতে পারে না ভাই। ফোর পয়েন্ট নিয়ে অনেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় ভাই, আমি তোমাকে ডিমোটিভেট করতেছি না, হ্যাঁ four point three point five zero নিয়েও বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, বাট যাদের ফাইভ থাকবে না তারা মেডিকেলে পরীক্ষা দিতে পারে না, বুয়েট কুয়েট বুয়েটে পরীক্ষা দিতে পারে না। অনেক সময় দেখা যায় যে ভালো নাইনটি পার্সেন্ট উপর নাম্বার না থাকার কারণে তারা হচ্ছে বুয়েটে ফর্ম তুলতে পারে না। সো এই জিনিসগুলো তো তোমার দরকার নাই, প্যারা নেওয়ার দরকার নাই। তোমার যদি রেজাল্টটা ভালো থাকে তুমি সবগুলো জায়গায় পরীক্ষা দিতে পারতেছো, তুমি সবগুলো জায়গায় অ্যাপ্রোচ করার একটা অ্যাটেম্প্ট নিতে পারতেছো। সো তুমি কেন এই সুযোগগুলো হাতছাড়া করবা? তো ভাইয়া আমি তোমাকে রিকোয়েস্ট করবো, সামারি তোমাকে যে জিনিসটা বলবো ভাইয়া, তুমি কোনো প্যারা নিও না, তুমি জাস্ট রিল্যাক্স থাকো, চিল মুডে থাকো। যে ভাইয়া পড়াশোনা হচ্ছে একটা এনজয় করার জিনিস, তুমি যখন এটাকে প্যারা হিসেবে নিবা তখন তোমায় এটা পারবে না। তোমাকে কেন তোমার বাবা মা এসে জোর করবে যে তুই পড়াশোনা কর, কেন তোমার ভাই এসে তোমাকে বলবে তুই পড়াশোনা কর? আরে ভাই আমি পড়াশোনা করতেছি, আমি রিল্যাক্স, আমি এই যে এখন পড়াশোনা করতে বসবো, আমি যে কাজটা করবো আমি টানা এক ঘন্টা এক ঘন্টা আমি উড়াধুরা একদম পাগলের মতো পড়াশোনা করবো। এই এক ঘন্টা আমি ফোন টোন কিছু চালাবো না। এক ঘন্টা পড়াশোনা করার পরে আমি দশ মিনিট একটা বিরতি নিব, এই দশ মিনিট আমি গান শুনবো, একটু একটু হাঁটাহাঁটি করবো, একটু চিল মুডে থাকবো। কারণ তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে এখন পড়াশোনা করা। এখন তুমি কি করতেছো, পড়াশোনা না করে সবগুলো জিনিস ঠিকঠাক মতো করতেছো, এই একটা জায়গায় এসে ফাঁকিবাজি করতেছো। তাহলে পড়াশোনা না করলে কি হবে? হবে না ভাইয়া। তো তোমার কাজটা তোমাকেই করতে হবে। তো তোমার ফ্রেন্ডরা কিন্তু ভাইয়া একদম মানে সেই লেভেলে পড়াশোনা করতেছে, ঠিক আছে, তুমিও শুরু করো, তুমিও পারবা, ঠিক আছে, এইগুলা কোনো হতাশা কিছুই নাই। তো সর্বোচ্চ ইফোর্টটা দাও ভাইয়া। শেষ সময় একটা গেম প্ল্যান তৈরি করো, যেটা বললাম যে day by day game plan তৈরি করো, নিজের উপর বিশ্বাস রাখো, কনফিডেন্স বাড়াও। এই যে প্রশ্নগুলো আছে বিগত বছরের প্রশ্ন, এগুলো পড়ো। আমি যখন আরো গাইডলাইন দিব তোমাদেরকে, জাস্ট এগুলা ফলো আপ করো ভাইয়া। শেষ সময় তোমার যে স্বপ্ন জিপিএ ফাইভ পাওয়ার যে তোমার এবিলিটি সবই আছে ভাইয়া, সবই আছে, জাস্ট একটু বুঝে শুনে প্রিপারেশনটা নিতে হবে। তো তোমাদের সকলের জন্য ভাইয়া দোয়া থাকবে, শুভকামনা থাকবে, মন থেকে দোয়া করতেছি ভাইয়া, ঠিক আছে, জাস্ট কাজে লাগাও। আর তোমরা যদি জিপিএ ফাইভ পাওয়ার পরে এই ভিডিওর নিচে আসে একটা কমেন্ট করো যে ভাইয়া আপনি তো বলছেন যে বিশ দিনও পসিবল, আপনি নিজে পাইছেন ভাই, আমি নিজে পাইছি, এই কথাগুলো আমি কেন জোর করে বলতে পারতেছি ভাই, আমি যেহেতু নিজে পাইছি ভাইয়া এই জন্য আমি তোমাকে বলতে পারতেছি। এখন এই বিশ দিনে পাইতে গেলে তোমাকে দেওয়া লাগবে তোমার সর্বোচ্চ পরিশ্রম, কথাটা কি বোঝা যাচ্ছে? সর্বোচ্চ পরিশ্রম দেওয়া লাগবে। তো আমি হয়তোবা আমার ওই সময়টা আমার যতটুকু করার ছিল আমি ততটুকু করতে না পারলেও বাট সর্বোচ্চ আমার দিক থেকে আমি সর্বোচ্চটা দিয়েছিলাম, এই জন্য হয়তো একটা রেজাল্ট আসছে। তো তুমি তোমার দিক থেকে তোমার সর্বোচ্চটা দাও, সৃষ্টিকর্তা কখনোই তোমাকে ফেরাবে না। একটা কথা মাথায় রাখবা, এটা আমি আমার নিজের লাইফ থেকে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে ভাই আমি সেখান থেকে বলতেছি, তুমি যদি পরিশ্রম করো এই পরিশ্রমের ফল আজ হোক কাল তুমি পাবাই, অবশ্যই তুমি পাবা। সো লেগে থাকো সৎভাবে, ঠিক আছে? সর্বোচ্চ ইফোর্ট দাও, যে কোনো প্রয়োজনে ভাইয়া তোমাদের পাশে আসছি। তোমাদের ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো আমি রেডি করতেছি। ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসের কথা আগেও বলতেছিলাম, এই ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো রেডি করতেছি, এইগুলো আমরা সুন্দরভাবে তোমাকে দিয়ে দিব। এটা হয়তো বা আগামীকাল অথবা পরশু দিন থেকে আপলোড করা শুরু করবো। ফিজিক্সের পার্ট বাই পার্ট, কেমিস্ট্রি, এগুলো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবো। তো এইগুলো তোমরা একই সাথে আমাদের ফেসবুক পেজে সবার আগে পেয়ে যাবা, এবং যে কোনো ধরনের আপডেট তোমরা পাবা হচ্ছে আমাদের এফবি পেজে। যারা এখনো যুক্ত হওনি তারা আমাদের ফেসবুক পেজে এখনই যুক্ত হয়ে যাবা। আমাদের ফেসবুক পেজ সেম নামে স্বপ্নের পাঠশালা, S H O P N R, এটা লিখে সার্চ করবা, স্বপ্নের পাঠশালা, স্বপ্নের পাঠশালা বাই শাওন, ঠিক আছে? স্বপ্নের পাঠশালা বাই শাওন লিখে ফেসবুকে সার্চ করলে তোমরা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবা। এখানে আমি ক্লাসের রুটিনটা দিয়ে দিব তোমাদেরকে সুন্দরভাবে। ওকে, সো আর বেশি কথা বলবো না, এখনই যাও পড়ার টেবিলে বসে হাত মুখ ধো, একটু মানে চিল মুডে আয়নার সামনে যে দাঁড়ায় বলো, ঠিক আছে? দরকার নিজে গেলে একটা থাপ্পড় দাও, দিয়ে বলো যে অতীতে যা করছি করছি, আজকে থেকে আয়নার সামনে দাঁড়ায় বলবা যে এই বিশটা দিন কোনো দেখা দেখি নাই, পারলে পারবো, এ প্লাস পাইলে পাবো, না পেলে নাই, ডাজেন্ট ম্যাটার, বাট এই বিশটা দিন আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিব, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহর উপর বিশ্বাস রেখে সর্বোচ্চ পরিশ্রম দাও। তোমার সাথে তোমার কোনো স্বপ্নের ক্যাম্পাসের সামনে যখন ভর্তি পরীক্ষা দিবা, এই সময় যেন দেখা হয়ে যায়, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর জিপিএ ফাইভ পাওয়ার পরে অবশ্যই এসে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা যে ভাই আমি জিপিএ ফাইভ পাইছি। ধন্যবাদ সবাইকে।